নতুন ব্যবসার আইডিয়া আধুনিক যুগে ফাটিয়ে কিন্তু চলবে, ঠিক আছে। পঞ্চাশে পঞ্চাশ লাভ, বাড়ি বসে লাখ টাকা আয়, ঠিক আছে। তো কীভাবে বাড়ি বসে লাখ টাকা আয় করবে সব কিছু এই ভিডিওতে আলোচনা করবো। কী নতুন business, ঠিক আছে, পঞ্চাশে পঞ্চাশে কিন্তু এখানে লাভ হবে, সব কিছু এই ভিডিওতে আলোচনা করবো। সেই জন্য তোমাদেরকে কী করতে হবে, ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখতে হবে, কেটে কেটে দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবো না। আর হ্যাঁ, একটা কিন্তু অনুরোধ করবো, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে যদি কিছু হেল্পফুল হয়, ঠিক আছে। চলো এখন আমি বিস্তারিত আলোচনা করি, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে business idea, আধুনিক যুগে নতুন ব্যবসার আইডিয়া, পঞ্চাশে পঞ্চাশ লাভ, বাড়ি বসে লাখ টাকা আয়ের সুযোগ, ঠিক আছে। বাড়িতে বসে কিন্তু লাখ টাকা আয় করার সুযোগ একটা তোমাদের এখানে থাকছে। তো চলো ধীরে ধীরে আমি এই ভিডিওতে আলোচনা করবো। দেখে নাও এখানে কী বলছে, এখনকার দিনে চাকরি করার থেকেও মানুষ ব্যবসার পরিকল্পনা বা business idea এর দিকে বেশি আগ্রহী হচ্ছে, কারণ একবার দাঁড়িয়ে যেতে পারলে আর জীবনে পেছনে ফিরতে ফিরে কিন্তু তাকাতে হবে না, ঠিক আছে। এছাড়াও মানুষের জীবন দুনিয়াটার টাকা ছাড়া অচল, যে যে কাজ করুন না কেন দরকার পড়বে টাকার, ঠিক আছে। তবে আমাদের ভাবতে হবে কি করে আরও বেশি টাকা উপার্জন করা যায়, ঠিক আছে। তারপর কি বলছে এটা দেখে নাও, ornamental fish farming new business idea, ঠিক আছে। দেখতে পাচ্ছ আজকাল চাকরি করে যেই টাকা রোজগার হয় তাতে সংসার চালানো সম্ভব হয় না, নিজের শখ পূরণ করার তো কোনো সম্ভবই নেই, ঠিক আছে। এই জন্য ব্যবসা সঠিকভাবে করতে পারলে মোটা টাকা কামানোর কিন্তু সুযোগ রয়েছে, ঠিক আছে। এছাড়াও এই কাজের জন্য দরকার মোটা মূলধন, তাহলে কীভাবে উপার্জন করা যাবে এত টাকা, এক্ষেত্রে আপনাকে দিশা দেখাতে পারি আমরা, ঠিক আছে। তো সেই জন্য ভিডিও কন্টিনিউ দেখে দেখবে, তাহলে কিন্তু বুঝতে পারে যাবে। আজকের প্রতিবেদনে রোজগারের এমন একটি টিপস নিয়ে আলোচনা করব যেটি জানলে এরপর থেকে মাসে লাখ টাকা আয় করা যায়, ঠিক আছে, করবেন আপনিও। বর্তমানকালে যার চাহিদা আকাশ ছোঁয়া, এমনকি এই ব্যবসার কোন খরচা আপনাকে করতে হবে না, পুরোটাই সরকারের সাহায্যে হবে। সুতরাং আর দেরি না করে জেনে নিন এই লাভজনক ব্যবসার সম্পর্কে, ঠিক আছে। তো কী ব্যবসার কথা আমি বলছি সেটা একটু দেখে নাও। কালারফুল ফিশ ফার্মিং business, ঠিক আছে। খাদ্য হিসেবে এই দেশে মাছের চাহিদা তো রয়েছেই, বিশেষ করে বাঙালির প্রধান খাদ্যই হলো মাছ ভাত, ঠিক আছে। তবে শুধু খাদ্য উপযোগী নয়, অ্যাকোয়ারিয়ামে রাখা যায় এমন সুন্দর সুন্দর মাছও এই দেশে চাষ হয়ে থাকে, ঠিক আছে। বিশেষ শৌখিন মানুষের শখও কম, তাদের কাছে এই ধরনের মাছের গুরুত্ব অনেক বেশি। প্রতি বছর আমাদের দেশীয় বাজারে তো বটেই, বিদেশেও এই ধরনের মাছ প্রচুর রপ্তানি করে ভারত, ঠিক আছে। তারপর কি বলছে, শৌখিন মাছের চাষ। শৌখিন মাছের চাষ কীভাবে করবে সেটা একটু দেখে নাও, এটা কিন্তু বাড়িতে বসেই করতে পারবে। তাই আপনি যদি এমন কোনো ব্যবসা শুরু করতে চান যেখানে লসের সম্ভাবনা নেই, উল্টে প্রথম মাস থেকে আয় হবে মোটা টাকা, সেক্ষেত্রে এই ধরনের শৌখিন মাছের চাষ আপনার সবচেয়ে ভালো অপশন হতে পারে। উত্তরবঙ্গের এক ব্যক্তি এই মাছ চাষ করে হয়েছেন সফল, ঠিক আছে। আর এই ব্যবসায় কী লাভ, কীভাবে তা বিনা খরচে করা যায় সেটা এখন আলোচনা করব, দেখে নাও। হিসাব শুরু করা যাক, ঠিক আছে। হিসাবটা একটু শুরু করে দিচ্ছি কীভাবে তোমরা এখানে তিনটি টিপস শেয়ার করছে আমাদের চ্যানেলের সঙ্গে, ঠিক আছে। বিস্তারিত জেনে নেবে এই বিষয়ে। উত্তরবঙ্গ শিলিগুড়ি শহরের মিলনপল্লী গ্রামের এক বাসিন্দা নিজের মামাকে সঙ্গে নিয়ে নিজের বাড়ির কাছে দুটি পুকুর এবং ছটি চৌবাচ্চায় এই মাছের চাষ আরম্ভ করেন। প্রথমে অল্প দিনেই শুরু করেছিলেন এই কাজ, ঠিক আছে। পরে মানুষের চাহিদা দেখে তাতে আরও কিন্তু তিনি। এখন শিলিগুড়ি বাজারেই শুধু নয়, বরং ডুয়ার্সের মালবাজার, জলপাইগুড়ি, এমনকি পার্বতশীল রাজ্য সিকিমের এই মাছ রপ্তানি করে মোটা ইনকাম করেন তিনি মাসে। এই ধরনের হাজার প্রজাতির বেশি শৌখিন মাছ রয়েছে, যেগুলির এক একটি চাষে প্রচুর লাভ। তবে তারা আপাতত বিশেষ কিছু প্রজাতি যেমন কাপ, গোল্ডফিশ, ওরেন্ডা, কবিতা কাপ, মিল্কি কাপ, ভেটকি, শৌখিন ইত্যাদি চাষ করেন, ঠিক আছে। এর মধ্যে গোল্ডফিশের চাহিদা সবচেয়ে বেশি বলে জানান তিনি, যাতে আয় হয় সবচেয়ে বেশি টাকা তার, ঠিক আছে। তবে অন্যান্য যা প্রজাতির মাছ চাষ করে নিজের ব্যবসাকে আরও বাড়াতে চান, শুধু হাতে পর্যাপ্ত মূলধন না থাকায় সেটা হচ্ছে না। এই জন্য তিনি সরকারের কাছে অর্থ সাহায্য চেয়েছেন। তার মধ্যে সরকার সাহায্য করলেও অতি শীঘ্রই সেটাও সম্ভব হয়ে যাবে, ঠিক আছে। আপনারাও কিন্তু এটা ফিস শৌখিন মাছের চাষ কিন্তু করতে পারেন, অনেক কিন্তু লাভজনক রয়েছে, এটা কিন্তু বাড়িতে বসেই করতে পারবেন। তো আজকের ভিডিওটা এটুকুই ছিল। আপনাদের কী মতামত রয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। ধন্যবাদ।